এই যে এটা দেন।
হ্যাঁ।
এখানে আছে লাল, এটা হলো আরেকটা প্রিন্ট।
হ্যাঁ।
অনেক সুন্দর সুন্দর আঙ্কেলের কাছে গামছা।
এইটা।
এটা?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। সবগুলো গামছাই অনেক সুন্দর।
গামছা সুন্দর হয়েছে। গামছা সুন্দর। দিলাম।
লালগুলো আমাদের রং উঠে বেশি, এটাই সমস্যা।
লাল দিতাম না। তুই চেয়ারম্যানের মাইয়া?
হ্যাঁ?
আবুল চেয়ারম্যান মাইয়া না?
হ্যাঁ।
আমি কাম করি বলে চেয়ারম্যান ছিল না।
ও, আপনি কোথায় কাজ করছেন?
তোমার মিল।
ও।
আমি আর আমরা ওই আছিলাম প্রথম সাথে সুপার ভাই মিয়া। আবার আছিল।
চান মিয়াকে আঙ্কেল মারা গেছে যে?
হ্যাঁ।
আচ্ছা।
আর ওই যে কাউল, কাউল শামসু, ইয়া, এর নাম নাকি? সালমের বাপ।
এই শামসু।
শামসু।
এটাও সুন্দর, হ্যাঁ, হ্যাঁ। এটাও সুন্দর।
এটা দিব?
দেন। গামছার বাচ্চা কাচ্চার ঘর না, একেবারে লেটাই ফেটাই ফেলে। ওদের যতই কিনে দেই, আমারটা ঘুরে ফিরে নেয়। আপনি কি অনেক আগে থেকে এরকম ঝুঁটি করেন চুলের মধ্যে?
হ্যাঁ, ওই জওয়ারা।
মুড়িদানা নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ও, কার মুড়িদানা?
জওয়ারা। বেনু।
নাম কি আপনার পীরের?
বেনু।
বেনু আছে জীবিত?
যে, আজকে 3 দিন ধরে অনুষ্ঠান হইতেছে।
জীবিত উনি? ও। পীর ধরা তো ঠিক না বলে।
টাইগার বিলাল আছিল না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বলে দাও, ঘুম দিয়ে থাকে না?
ও।
ফজলু, ফজলু বড়টার নাম হইলো, বড়টা মারা গেছে। আমার পীরের নাম হইলো বেনু। কিন্তু বাপ মার, তুই যেটা বলছো, এটা বাপ মা থাকতে করে জানা, বাপ মা মরে গেলে পীর ধরা যায়। কি লেগে?
পীর হলো শিক্ষক নাকি?
হ্যাঁ। তো পীর ধরা যায়, যেমন বাজে, হিসার মধ্যে বাজে, এই কথাবার্তা বাজে, সালসুমুলা না, মন না বোঝে, এই লেগে একটা পীর ধরা যায়। বাপ মা যদি শিক্ষা দিব, এই শিক্ষা তো আর কেউ দিত না, বউ দিব? ফোলাওয়ানে দিব, ফোলাওয়ানে দেবো, ফোলাওয়ান তুই থাকবি না। তাহলে এই একটা পীরের কাছে মনে দেওয়ার অর্থ হইলো, বাইরে দেওয়ার অর্থ হইলো, এই সেই আবার মনে করো তুমি এটা করে দিব, এমন করে না, এটা করে না, এটা যাই না, এইভাবে চললে এটা মন, এটা যদি কই বাকিটা দেয়, তো আর ওই হইলো ইয়ার মধ্যে হিসাবে যাইতো না।
মাইশামণি, দেখো কোনটা নিবা, পাঁচটা গামছা নিলাম।
নিচে কাজ করে মাত্র উপরে আসলাম, এর মধ্যে আঙ্কেলে দেখি এই যে একটা, আর একটা হলুদ, আর একটা লাল। চাইছিলাম না লালটা নিতে, লালটা রং উঠে, কিন্তু অপশন ছিল না, সেজন্যই নিতে হয়েছে। এই যে একটা গাঢ় লাল, এটা আমার কোনটা যেন বলছিল, হ্যাঁ এই যে আরেকটা, এটা। আর সব থেকে বেশি ভালো লাগছে আমার এটা, এই যে আরেকটা, এটা ভালো লাগছে বেশি, এটা আমি নিব। ঠিক আছে? হ্যাঁ ভাই জীবনী, এটা আমি নিব, তুমি কোনটা নিবা?
হুম। একটা হইলেই হইছে।
না তারপরে বলো কোনটা নিবা। একটা কাজ করি, সবুজ সবুজ, হ্যাঁ
ওই অরেঞ্জটা দাও। অরেঞ্জটা নাকি সবুজ?
এই যে এটা হলুদ,
হুম।
হলুদটা, এটা সবুজ আর হলুদ, অত গাঢ় সবুজ না আর কি, হালকা সবুজ।
হুম।
তো এটা তুমি না?
হ্যাঁ।
এই তো নুরের আব্বুর গামছা, এই জন্য মনে হচ্ছে 10 হাত <laughs> লম্বা একটা শাড়ি। কিভাবে উনি হ্যান্ডেল করে আমি জানি না, তবে এত বড় গামছা আমার একদমই পছন্দ না, আবার এত ছোট গামছাও পছন্দ না, কারণ মুছতে অসুবিধা হয়।
বলছে রং যাবে না, এই যে রং।
যেহেতু আমি গাছ ভালোবাসি, তাই দুই পাশে দুইটা রিয়াল গাছ রেখে দিলাম ড্রয়িং রুমে। এখন পর্যন্ত ছিল না, তাই আজ রাখলাম। কেমন হয়েছে প্লিজ বলবেন। সকাল সকালই কাজ করছিলাম উঠোনে, অনেকটাই টায়ার্ড। একটু পরে দেখছি আঙ্কেলটা যাচ্ছে, তো ওর কাছ থেকে কিছু গামছা রাখলাম, মানে 5টার মতো। গ্রামের স্বল্প আয়ের মানুষের আত্মতৃপ্তির কাহিনী শুনলাম, পুরোটা ভিডিওতে দেখাতে পারলাম না। অনেকটা কথাই উনি বলেছেন, তবে সন্তানের ব্যাপারে উনি অনেকটা হতাশ, যার কারণে মূলত উনি পীর ধরেছেন এবং ওইখানে ব্যস্ত সময়টা কাটাচ্ছেন, বাকি সময় গামছা বিক্রি করে চলছেন। আমাদের একটা সময় এমন হয় যে বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন সন্তানের অবহেলা আসলে নিতে পারে না। এটা কম বেশি সব ফ্যামিলিতে হয়, হয়তো বড়লোক বা গরিব যাই হোক না কেন, কারোটা প্রকাশ পায় কারোটা পায় না।
তবে এই কথা বললে ভুল যে বাবা মাই শুধু অবহেলিত হয় তা না, বাবা মার কাছে কিছু সন্তানও অবহেলিত হয়। দুই মিলেই মানুষের জীবন, হয়তো এই সংখ্যায় অনেক কম। ড্রয়িং রুমটা আমার কেমন হয়েছে বলবেন। ছোট্ট একটা ড্রয়িং রুম আমার, মনের মতো সাজানোর চেষ্টা করি। এই যে চিড়িয়া খাঁচাটা আমি বানিয়েছি, কিন্তু চিড়িয়াটা দিতে পারলাম না, যেহেতু নামাজ পড়া হয় এখানে সেজন্যে। তবে দু একটা চিড়িয়া থাকলে কিন্তু সুন্দর লাগতো। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। তখনও আমি জানি না মেয়েটা আসবে না, মনের মতো আমার মতো আমার কাজ করছিলাম। তবে কাজ যেহেতু ভাগ করা আছে, মূলত ছেলে মেয়েদের জন্য যে কাজটা সেটাই মেয়েটা করে থাকে, আর রান্নাঘরে হাঁড়ি পেতেল ধয়, ঘর মোছে, এইসবটা। তবে আমার রুমে যে জায়গাটা সেখানে তো ভুলেও সে যায় না, যায় না বলতে আমি কাউকে এই পর্যন্ত দেইনি। আমার মনে হয় ঘরের কাজ করা একটা শরীরচর্চার মতো, তো সেজন্য মূলত আমি আমার রুমটা কাউকে দিই না।
এই যে বরাবর যা যা আছে
আর ও হে নিচে নাই না, ও হ্যাঁ এডি ডাইলা দিকে দিন।
তা তা কেটে ফেলো। এই যে এগুলো না,
হ্যাঁ।
ফাইনালি আমাদের বাসার বাহির সাইডটা রং করা স্টার্ট করে দিয়েছে। রং করার পরই সৌন্দর্যটা আসলে আসবে। এতদিন মূলত এই কারণেই করা হয়নি, করি করি বলে করা হয়নি, একটা পর একটা প্রবলেম চলেই চলছে। তবে অনেকটা পরে প্লাস্টারের কিছুদিন পর রংটা করলে অনেকটা ভালো স্ট্রং হয়, বিল্ডিংয়ের জন্য উপকার। যেহেতু ইঞ্জিনিয়ার সে তো ভালো বোঝে, তবে এতটা <laughs> লম্বা টাইম নিয়ে নিয়েছি। আমরা যেভাবেই থাকি সবসময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা উচিত। আমি তো আমার নিঃশ্বাসের সাথে সাথেই শুকরিয়া আদায় করি, নিঃশ্বাস নিচ্ছি শুকরিয়া, নিঃশ্বাস ফেলছি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। 2022 সালে জানুয়ারির 25 তারিখে আমার সার্জারিটা হয়, বেশ বড় একটা সার্জারি হয়। তখনও আমি ভাবতে পারিনি যে আমি আর দুনিয়াতে বাঁচবো, এতটা প্রবলেম আমার হয়ে গিয়েছিল। সন্ধ্যা সন্ধ্যায় নুররাবু বাসায় চলে আসে ইদানিং, যেহেতু তার শরীরটা এখনও পুরোপুরি ঠিক হয়নি। মাঝখানে কিছুদিন ভালো ছিল, এখন আবার সেই শুরুতে যে প্রবলেম সেগুলোই দেখা যাচ্ছে। তবে উনি টেনশনটা বেশি করেন। আশেপাশে যে পরিবেশ হোক না কেন, যার প্রবলেম হোক না কেন, সব প্রবলেম যেন উনি মাথায় নিয়ে নেয়, সেজন্য মূলত উনি অনেকটা টেনশনে এই অবস্থা ওনার হয়ে যায়।
নাও তুমি খাও, আমি ওদের দিয়ে আসি।
ওনার মনটা অনেক নরম, কিন্তু তার বুঝতে হবে এতটা নরম হলে দুনিয়াতে চলা যায় না।
নুর আব্বু খাবা? নাও খাও।
ভর্তাটা খাইও না।
সরিষা।
সরিষা না, ভর্তা গ্যাস হলে আরেকটা নাও, ওদের দিয়ে আসি। নূর আসো।
তবে এখন মনের মতো একটা কালার দেব, আপনারা সাজেশন দিবেন তো কি কালার দিলে ভালো হয়।
নুহার আসো।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। গভীর রাত্র হতে চলছে, রাত বাজে 1:30, কণ্ঠটাও গভীর হয়ে গিয়েছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Have a sweet dream, good night, আল্লাহ হাফেজ।